ইটালির ভিসা গণহারে রিজেক্ট, রিজেক্ট আর রিজেক্ট। প্রথমত আপনাদেরকে সাদা পাসপোর্ট ফেরত দিয়ে দিল, কিছু মানুষকে ডেকে নিয়ে ভিসা দিল, আর এখন গণহারে শুধু রিজেক্ট করে দিচ্ছে। মেইন সমস্যাটা কোথায়? বাংলাদেশের সমস্যা, আপনার আমার সমস্যা, নাকি মালিকের সমস্যা, মালিকের ডকুমেন্টের সমস্যা? আজকের ভিডিওতে চলেন সেই মেইন জায়গাটাই আমরা খুঁজে বাইর করার একটু চেষ্টা করি। কিছু মানুষের জন্য যারা 2025 সালে অলরেডি আবেদন করে ফেলছেন, ছোট একটা ইনফরমেশন দেখেন, আগামী 13 তারিখ থেকে, 13 জানুয়ারি থেকে কিন্তু সার্ভার আবার ওপেন করে দিবে, আপনারা আপনাদের আবেদনগুলো দেখতে পারবেন। তো আপনার আবেদনটা এখনো বহাল আছে কিনা, সুন্দর সহি সালামতে আছে কিনা, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। না হলে ক্লিক ডে পর্যন্ত বসে থাকবেন, কিন্তু দেখা যাবে যে আর আপনার আবেদন হবে না। ওকে, তো চলে আসি আমরা মেইন কারণটা কোথায়। আগে আপনার লোক তারা ঠিকই আনছে, বডি কন্টাক্টে বলেন যেভাবেই বলেন, এইখানে আনার পরে কাজ দেয় নাই, সেই মালিকগুলাকেই এখন তারা চিহ্নিত করতেছে। তো দেখেন, বিগত বছরগুলোতে দেখছি যে বডি কন্টাক্ট ইটালি আসতো, 10 লাখ 20 লাখ টাকা খরচ করে আপনারা ইটালি আসতেন ঠিকই, কিন্তু মালিক আপনাদের সাথে কন্টাক্ট করতো না। মালিকের জায়গা জমি ব্যবসা বিজনেস ছিল ইটালিতে, সে আপনার নামে আবেদন করে আপনারা ঠিকই আনছে, কিন্তু আপনাকে যে কাজ দিবে না সেটা প্রথম থেকেই কন্ট্যাক্ট তারা করে নিছে আপনার মধ্যস্থতাকারীর সাথে, হয়তোবা আপনি জানেন অথবা আপনি জানেন না। এইখানে এসে আপনি কেস মারছেন বা আপনি ঘুরে বেড়াইছেন, ইলিগাল হয়ে গেছেন, অন্য দেশে চলে গেছেন, তাহলে ইটালি গভর্নমেন্টের লাভটা কি হইল? আপনাকে আনতেছে, আপনি এখানে ট্যাক্স দিচ্ছেন না, লিগাল ভাবে থাকতেছেন না, আপনার পিছনে সরকারের খরচ যাচ্ছে। সরকারের কি ঠেকা পড়ছে? সরকার তো দেখলো না কাহিনী খারাপ। গত বছরের রিপোর্টে যেটা উঠে আসলো যে কোম্পানি অঞ্চলে মাত্র 2.8% মানুষ, মানে আসছে 100%, তার মাত্র 2.8% মানুষ কাজে ঢুকছে বা কাজ পাইছে। তার মানে কি, মালিকের বিজনেসটা হইলো আপনার এখানে নিয়ে আসা, এইখানে এসে যে আপনি কাজ করবেন এটা তাদের দেখার বা চিন্তার বিষয় না। তখন তারা ডকুমেন্ট কন্ট্রোল করা শুরু করলো বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার জন্য। কি কন্ট্রোল করে? মালিকের সব ডকুমেন্ট। কি কি ডকুমেন্ট হইতে পারে? সবার প্রথমে দেখা যায় যে মালিকের ট্যাক্স রিপোর্ট, মালিকের সাথে সরকারের সম্পর্ক সবকিছু ঠিক আছে কিনা, তার বিজনেসের সবকিছু অরিজিনাল আছে কিনা, মালিকের দূর সার্টিফিকেট, তার একটা আসেভারাসিওনে করা লাগে, যেটা বর্তমানে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আসেভারাসিওনে থেকে আপনার বোঝা যায় যে আপনার রেদিত্ব কত ছিল, মানে আপনার রেভিনিউ কত ছিল গত বছরে, আপনার বিজনেস কত বড় ছিল, আপনার 10,000, 5,000, 1 লাখ, 5 লাখ, 20 লাখ, আপনার কত ইনকাম ছিল, তার এগেইনস্ট আপনি কয়জন মানুষকে আনতে পারবেন। এখন আপনার রেদিত্ব ছিল 50,000, আপনি আবেদন করছেন 10,000 মানুষের জন্য। ভাই, নর্মাল একটা মানুষের স্যালারি আপনার যদি সারা বছর দেওয়া লাগে 20,000 টাকা, তাহলে তো আপনার দুইটা মানুষের জন্য হিসাব করে আপনি কর্মচারী রাখতে পারেন না, তাহলে 20-20 40 হাজার টাকা চলে গেল। আমার কথা বুঝছেন? ইচ্ছা করেই তো তারে আপনি আর একেবারে সারাদিন খাটায়া মাত্র 500 টাকা তো বেতন দিতে পারেন না, তাই না? একটা হিসাব তো আছে, নর্মাল হিসাব তো আছে, সবকিছু তো সরকারকে দেখানো লাগবে আপনার মালিকের। এখন মালিকের রেডিত্বই নাই আপনার জন্য আবেদন করার, সে 10 জনের জন্য আবেদন করে বসে আছে। অবশ্যই এইসব মালিক তাদেরকে এনে কন্টাক্ট করে নাই। দেখা গেছে যে এই মালিকের আন্ডারে 10টা লোক আসছে, তার মধ্যে একটার সাথে কন্টাক্ট করছে, বাকি 9 জন পালাই গেছে বা এদিক ওদিক হারাই গেছে। এই মালিকগুলোকে এবারে তারা চিহ্নিত করে তাদেরকে কোনো তাদের ডকুমেন্ট, তাদের নুল্লাবস্থা সরাসরি তারা রিজেক্ট করে দিচ্ছে। এটা হলো গত 3 বছরের রিপোর্ট তারা পর্যালোচনা করতেছে। সুতরাং এইরকম মালিকের আন্ডারে যারা আবেদন করছেন ম্যাক্সিমাম লোকেরই নুল্লাবস্থা উঠায় নিচ্ছে, রিজেক্ট করে দিচ্ছে। এটা সব থেকে বড় কারণ এখন। দ্বিতীয় জিনিস হলো, আমাদের এখানে দেখা যেত যে একজন মালিকের অবর্তমানে তাকে না জানায় আবেদন করা হইতো, যেটা আমরা 2023 সালে দেখছি বর্ধিত কোঠায় প্রচুর মানুষ এর ভুক্তভোগী। মালিককে না জানায় আপনার জন্য আবেদন করা হয়েছে, ওই দিক থেকে অটোমেটিক্যালি আপনার নুল্লাবস্থা উঠে গেছে। আর অনেকে এমন চলেও আসছে ইটালিতে, কিন্তু মালিক জানেই না আপনার জন্য যে সে আবেদন করছে, মালিক জানেই না, নুল অবস্থা উঠে। তার কারণ মালিকের সাথে এখানকার সরকার, এখানকার পৌরসভা, এখানকার প্রেফেক্তুরা কন্ট্যাক্টই করে না। এখন যখন প্রেফেক্তুরা কন্ট্যাক্ট করা শুরু করলো, মালিক বললো যে আমি তো পাঠাই নাই, আমি তো আবেদনই করি নাই এই লোকের জন্য। তখন কি আপনার নুল অবস্থা আবার রিজেক্ট হয়ে গেল, আপনার তো আর ভিসা পাইলেন না। তো এখন মেইন জিনিস হইলো, মালিক আগে লোক আনছে, কাজ দেয় নাই, এই সব মালিকের নুল অবস্থা ব্যান করে দিচ্ছে। দ্বিতীয়ত মালিক জানেই না, এদের নুল অবস্থা ব্যান করে দিচ্ছে, মালিক নিজে থেকে ব্যান করে দিচ্ছে। তৃতীয় জিনিস হইলো, যখন এই অক্টোবরের পরে নতুন রুলসটা জারি হইলো 145, এখানে আরো কিছু রুলস এর সাথে অ্যাড হয়েছে যে এইখানে আসার পরে 8 দিনের মধ্যে মালিক নিজে থেকে আপনার একটা কন্ট্যাক্ট করে দিবে, অর্থাৎ কাজ আপনাকে দিতেই হবে। এখন দেখা গেল 2023-24-এর অর্থাৎ ডিসেম্বর মার্চে যে আবেদন হয়েছে, ওইখানে তো এই রুলস গুলো আসে নাই। তারা তো ঠিকই আগের মতো আবেদন ঠিকই করে দিছে, কিন্তু এখন তো তারা ঝামেলায় পড়ে গেছে যে আপনি আসবেন ঠিকই ইটালি, কিন্তু আপনারে তো একটা কাজ সে দিতে পারবে না। আমার কথা বুঝছেন? তখন কি করলো, মালিক এখান থেকে নিজে থেকেই ক্যান্সেল করে দিল যে না, আমি এই লোক আসলে তার ধারণ ভরণ পোষণ সবকিছুর আমি কোনো ইয়ে নিতে পারবো না, আমার এই বছরের কাজ শেষ হয়ে গেছে, আগামী বছরে আমার এত কাজ হবে না, আমার এতজন লোক লাগবে না। হয়তোবা সে 10 জনের জন্য আবেদন করছিল, 10 জনের নুল অবস্থা উঠছে, সে বলছে আমার 2 জন লাগবে, বাকি 8 জন লাগবে না। তার কারণ সে চাইলে এইখানে আনার পরে আপনাকে এই 10 জনকে সে চাকরি দিতে পারবে না। যদি চাকরি দিতে না পারে তাহলে আপনি যেরকম বিপদে তো পড়লেন, মালিক বিপদে পড়বে তার থেকে বেশি। সে পরবর্তী 3 বছর ফ্লুসিতে আবেদনই করতে পারবে না। তো সে কি এই ভুল করবে? নর্মালি তো এই ভুল তার করার কথা না। তো কিছু বিষয় আছে যে জিনিসগুলো আমাদের সত্যি কথা বলতে আসলেই বোঝা উচিত।
যে অলরেডি যারা আপনারা আবেদন করে বসে আছেন, ভিএফএস গ্লোবালে জমা দিছেন, তাদের মেইন কারণই এই যে সব সমস্যা এই ইটালি থেকেই সৃষ্টি হয়েছে এবং সব সমস্যার সমাধান এই ইটালি থেকেই করা লাগবে, বাংলাদেশের হাতে কিছুই নাই। এবং সমস্যার নাটের গুরু হইল গিয়ে আপনার যে মধ্যস্থতাকারী আছে তারাই, তারা সবকিছু জেনে বুঝেই কিন্তু আপনাকে বিপদে ফেলছে। এখন যাদের ক্ষেত্রে সম্ভব আর কি, সবার ক্ষেত্রে তো সম্ভব না, যাদের ক্ষেত্রে সম্ভব আপনারা চেষ্টা করেন অ্যাটলিস্ট আপনারা যাতে আপনাদের যেই টাকা পয়সাগুলো আপনারা অলরেডি দিয়ে দিছেন সেগুলো উঠানোর ব্যবস্থা করেন। তার কারণ অলরেডি তো আপনারা বছরের উপরে বছর আপনারা নষ্ট করে ফেলছেন, এই সময় তো আর ফিরে আসতে পারবে না, এই সময় আপনার মধ্যস্থতাকারী ফিরিয়েও দিতে পারবে না, আপনি ভুক্তভোগী। এখন এই টাকাটা যদি আপনি না তুলতে পারেন তাহলে তো মানে আমও গেল সালাও গেল। এই কারণে এখন কোনো কিছুই করার নাই আপনাদের। যাদের রিজেক্ট করে দিছে অনেক তালবাহানা করবে এখানে ট্রাইব্যুনালে আবেদন করার জন্য, এই করার জন্য, ওই করার জন্য। ভাই 50-50 চান্স থাকে আপনার ট্রাইব্যুনালে, হয় জয় নয় ক্ষয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যদি মালিকই এইখান থেকে না চায় তাহলে আবেদনটা করবে কে আপনার জন্য? একমাত্র এইখানকার মালিক, সে যদি আপনার জন্য আবেদন করে, এইখানকার ট্রাইব্যুনালে আপিল করে, তাহলে হয়তোবা দেখা যেতে পারে। কিন্তু যেই নুল অবস্থা রিজেক্ট করে দিছে, রেভোকাতো করছে, প্রথমে উঠছিল পরে রিজেক্ট করে দিছে, অবশ্যই এটা মালিক জানে। যদি মালিক মানে জেনে বুঝে রিজেক্ট করে দিছে, তা সেই ক্ষেত্রে সে আবার কিভাবে আপিল করতে যায় কোর্টে বলেন? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আগে দেখেন যে কি কারণে আপনার এই ভিসাটা রিজেক্ট করে দিছে, সেইটা আগে আইডেন্টিফাই করেন। আপনার মধ্যস্থতাকারী মালিকের সাথে একটা সংযোগ স্থাপন করার চেষ্টা করেন। যখন দেখবেন কোনো কিছু ঠিকভাবে যাচ্ছে না, তখন আপনারা টাকা তুলে ফেলার ব্যবস্থা করেন, তা বাদে আর কোনো উপায় নাই। আর যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। অ্যাপয়েন্টমেন্ট মোটামুটি সবাইকেই আস্তে ধীরে সুস্থে দেওয়া হবে, কিন্তু এখন একটু পর্যালোচনা করা চলতেছে যে সবার মূল্য অবস্থা যাচাই বাছাই করে আপনাদেরকে বসায় না রেখে যাচাই বাছাই করার পরে আপনাকে ডাক দিবে, আপনি আবেদন করবেন, ফর্ম ফিল আপ করবেন, টাকা দিবেন, দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে আপনার ভিসা হয়ে গেছে। তার মানে আগে কন্ট্রোল করে যাকে ভিসা দেওয়ার তাকে ডেকে নিয়ে তারা ভিসা দিচ্ছে। সিস্টেমটা এখন এইভাবে চলতেছে। পরবর্তীতে কবে আপনার আবার আগের নিয়মে ভিসা দিবে সেটা আল্লাহ মাবুদ জানে, কিন্তু কিছুদিন ওয়েট করেন, হয়তোবা আমরা একটা নতুন আপডেট পেয়ে যাব। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।